জয় ভবানী, জয় শিবাজি, জয় মারাঠা। একই আন একই শান, হিন্দুস্তান হিন্দুস্তান, শিবাজি জয় মারাঠা। একই আন একই শান।
চল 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 চল।
মায়াময় বুকের সুধা পান করাইল বন্দে মাতরম সুজলাং সুফলং মলয়জ শীতলং বন্দে মাতরম। যারা সাধক সাধনা করে মা সিদ্ধি।
পথসভায় আমরা যারা উপস্থিত হয়েছি, ভাইরা, বোনেরা, সম্মানীয় শিল্পী তপনদা, সম্মানীয় পার্থদা, সভার পক্ষ থেকে আমি আপনাদের নির্ভয়াদি, আপনাদের সকলকে স্বাগত অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিন আমরা তিরঙ্গা যাত্রা করব। প্রতিটি বাড়িতে আমরা আজকে আমাদের গর্ব, Bharatiya Janata Party র গর্ব, ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা সকলেই আমাদের তিরঙ্গা, আমাদের পতাকা আমরা বাড়িতে বাড়িতে উত্তোলন করেছি। আজকের এই জমায়েত আমাদের যুবক ভাই বন্ধু যারা আজকের আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এখানে একত্রিত হয়েছেন, মাত্র কয়েক ঘন্টার সময়ে সম্মানীয় মণ্ডল সভাপতিগণ, তাদের সভাপতি মণ্ডলী, তারা এক জায়গায় সকলকে উপস্থিত করতে পেরেছেন, আমি দেখে আপ্লুত হয়েছি। Engalsh Bazar আমাদের, মালদা শহর আমাদের, কিন্তু আজকে তিরঙ্গা যাত্রা শুরু করার আগে আপনারা যারা নিজের নিজের এলাকা থেকে এই যাত্রা শুরু করেছিলেন, প্রায় দু তিন ঘন্টা আপনারা নিজেদের মণ্ডল পরিক্রমা করে রথবাড়ির মোড়ে একত্রিত হয়েছেন। তাই আজকের আজকের এই আজকের এই পথসভায় আমরা প্রারম্ভ অনেকক্ষণ আগেই হয়েছে, আরেকটু এগিয়ে নিয়ে যাব শহরের মধ্যে দিয়ে, কিন্তু না বলে পারছি না, আমাদের হৃদয় তথা Bharatiya Janata Party র প্রত্যেকটি সদস্যের হৃদয় আজ কাঁদছে। আজকের এই তিরঙ্গার প্রাক্কালে আমরা বলছি, বিচার চায় অভয়া।
একজন ডাক্তার যিনি তার সরকারি হাসপাতালে সুরক্ষিত নন, একজন এমডি করা মহিলা ডাক্তার তিনি সুরক্ষিত নন।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.